যতই ঘুরো তুমি আমেরিকায় ইউরোপে মন দেশটি খুঁজে পাবে না বাংলার প্রতি ঘরে ঘরে বন্যা। যতই সাজনা না কেন সাহেব কিংবা পারবে না ভুলতে বাংলা মাটির প্রেম্যে কি তুমি জানো না বাংলা বাংলা প্রিয় জন্মভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় মাতৃভূমি আজও ওই প্রতিবেশী চোখে জল আনে বলে কেঁদে উঠে বেকুলের হৃদয়ে স্লোগানে স্লোগানে হয় মুখরিত চারপাশ জয় হোক মানুষের জয় কত ভাবন তবু খুশি খুশি মনে মন নজির মেলে না বাংলা বাংলা প্রিয় জন্মভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় মাতৃভূমি হয়তো বা রোদে সারাদিন কাজ সেরে ঘামে ভেজা আমার শরীর হৃদয়ে শান্তি তবু দিয়ে প্রভু মায়া ঘেরা শান্তির আমার প্রথম শেষ সোনার বাংলাদেশ আমার প্রাণের ঠিকানা বাংলা বাংলা প্রিয় জন্মভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় মাতৃভূমি মাতৃভূমির মাটির সম্মানে ও কাতরে দিয়েছি বিজয় গাথা আমাদের স্বাধীনতা ইতিহাসের বিজয় ফটা কাউরে বারবার আস ফিরে কতের চেতনা বাংলা বাংলা প্রিয় জন্মভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় মাতৃভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় জন্মভূমি আমার সোনার বাংলা